হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ধনে পাতার বড়া বানানোর রেসিপি। এর জন্য আমি ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ধনে পাতাগুলোকে আমি কেটে নেব, তোমাদের তারপরে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, ধনে পাতাগুলোকে আমি কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব 4 চামচ বেসন, আর দেব 2 চামচ ময়দা, আর দেব সামান্য কালো জিরে। এখানে আমি বেশি বড়া বানাচ্ছি না, তাই সমস্ত কিছু অল্প পরিমাণ নিচ্ছি। এবার দেব হলুদ গুঁড়ো, আর দেব শুকনো লঙ্কা গুঁড়ো। আমি শুকনো লঙ্কা গুঁড়োও অল্প দিচ্ছি, কারণ আমরা বেশি ঝাল খাই না, তাই। তোমরা যদি চাও তোমরা আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো বেশি দিতে পারো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ। এবার এই মিশ্রণটাকে আমি ভালো করে মেখে নেব। চলো মাখার পরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নিয়েছি এবং পেস্ট তৈরি করেছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব বড়াগুলো। চলো দেখো। দেখো বন্ধুরা, আমি এবার কড়াইতে তেল নিয়ে নিয়েছি। এবার একে একে সমস্ত ব্যাটারগুলো এর মধ্যে দিয়ে দেব। এই বড়াগুলো কিন্তু যখন ভাজবে তোমরা তখন গ্যাসের ফ্লেমটা লোই দেবে বা মিডিয়ামও দিতে পারো, কিন্তু হাই দেবে না, তাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। দেখো আমি ভেজে নিচ্ছি।
দেখো প্রায় এক পাশগুলো প্রায় হয়ে এসছে। আমি এবার এগুলোকে উল্টে দিচ্ছি। এই দেখো অনেকটা ব্রাউন কালার চলে এসছে। এটা কিন্তু তোমরা যদি হাই ফ্লেম দাও গ্যাসের তাহলে কিন্তু পুড়ে যেত। আমার কিন্তু বড়াগুলো খুব ভালো সিদ্ধও হচ্ছে ভেতরে। হাই ফ্লেম দিলে পুড়ে যেত, ভেতরে কাঁচা থেকে যেত। এই দেখো এবার এই পাশগুলো আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর একটা কথা, তোমরা যদি চাও এর মধ্যে মুসুর ডাল ভিজিয়ে সেই পেস্টটাও তোমরা দিতে পারো, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার যেহেতু মুসুর ডালের ভেজানো ছিল না আগে থেকে, তাই জন্য আমি শুধু ময়দা আর বেসন দিয়ে করছি। তোমরা চাইলে মুসুর ডাল ভেজানো পেস্ট দিয়েও করতে পারো। প্রায় হয়ে এসছে বড়াগুলো। দেখো বন্ধুরা কি সুন্দর বাদামি কালার এসছে। এবার আমি বড়াগুলোকে নামিয়ে নেব আর বাকি বড়াগুলো আমি ভেজে নেব। এবার আমি বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। বাকি বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো এবার এই ওপাশগুলো সব হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি।
কি সুন্দর হয়েছে।
দেখো গোল্ডেন কালার চলে এসছে। এবার ওপাশগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা আমার বাকি বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা আমার ধনেপাতার বড়া বানানো কিন্তু একদম কমপ্লিট। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ধন্যবাদ। আর সবাই বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো, এটা কিন্তু খুব মুচমুচে হয়েছে আর খেতেও খুব ভালো লাগছে। টাটা।